আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ঈদ প্রায় কাছে চলে এসেছে, রমজান শেষের দিকে, তাই একটু নিজের লুকটা চেঞ্জ করার জন্য একটা স্যালনে চলে গিয়েছিলাম। তার উপর আজকে একটা দাওয়াত আছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Mehedi Vai Foodie, আর আজকে আমি এসেছি লুক চেঞ্জ লাইফস্টাইল স্যালনে। এটা হচ্ছে তানজিল ভাইয়ের স্যালুন। তাদের বেশ কয়েকটা ব্রাঞ্চ আছে, উত্তরা, মহাখালী এবং বসুন্ধরার ব্রাঞ্চ আছে। এছাড়া আরও দু একটা ব্রাঞ্চ আছে। যেহেতু ঈদের আর কয়েকদিন বাকি, স্যালনে প্রচুর পরিমাণ ভিড়, অনেক পরিমাণ ট্রাফিক। আমাকে বেশ সময় ধরে ওয়েট করতে হচ্ছে এবং তারা আগেই বলে দিয়েছে ভাই আপনাকে কিন্তু ওয়েট করতে হবে। তো যাই হোক, ভাবলাম যে একটু ওয়েট করি, এসির ঠান্ডা বাতাস তো আছেই। তো অপেক্ষার পালা শেষ, আমার সিরিয়াল চলে এসছে। প্রথমে আমি করব hair cut, then beard cut, এরপর চুল শাইনিং করব। চুল শাইনিং করার পরে আমাকে কিন্তু একটা এলিয়েনদের স্পেসশিপ দিয়ে দিয়েছে মাথার মধ্যে, এটা একটা স্টিম করছে। প্রায় ফিফটিন থেকে টোয়েন্টি মিনিট স্টিম করার পর আমার মাথাটা তারা ভালো করে ওয়াশ করছে, because shine করার জন্য যে মেডিসিনটা দেওয়া হয় সেটা যদি মুখে বা অন্য জায়গায় লাগে সেই জায়গাগুলো কিন্তু কালো হয়ে থাকে। এজন্য চুলটা ভালো করে স্টিম করার পরই এটা ওয়াশ করা হয়। এরপর তারা হেয়ার ড্রায়ার দিয়ে আমার চুলটা ভালো করে শুকিয়ে নিল। এখন তারা আমাকে ফেস প্যাকটা বসাবে। তাদের যে জিনিসটা আমার ভালো লাগছে, তারা হচ্ছে কিন্তু খুব পরিষ্কার রাখার জন্য চেষ্টা করে, সব কিছু খুব ক্লিন এবং নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করে আর কি। আমরা অন্যান্য জায়গায় বা আমরা লোকাল জায়গায় যখন আমরা চুল বা দাড়ি কাটি তখন দেখা যায় কি একটা খুর বা একটা কাঁচি দিয়ে সবাইকে কাটছে, ভালো করে ক্লিন করা হয় না, বা দেখা যাচ্ছে এক দুই দিন পরে ক্লিন করে। তো এখানে যে জিনিসটা হয়, তারা সবসময় প্রত্যেকটা মানুষকে কাটার পরে আমি দেখছি তারা এগুলো ক্লিন করছে। তো যাই হোক, একদম আমার মুখটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, ফেসিয়াল করার পরে একদম গুলুমুলু লাগছে, চুলটা ভালো করে সেট করে দিয়েছে। এখন আমি যাচ্ছি হচ্ছে ইফতারের দাওয়াতে। আজকে আমি Iftar দাওয়াতে এসেছি ইন্ডিয়ান বাংলাদেশ ফ্রেন্ডশিপ ক্লাবে। এটা হচ্ছে বনানী হোটেল সেরেনার কাছেই একদম ক্লাবটা। যাই হোক, আজকে ইফতারের আয়োজন করেছে আমাদের একজন খুবই ঘনিষ্ঠ আপু, তার নামটা আমি এখনই বলছি না। তো যাই হোক, আজকে ইফতারে আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা Iftar করব। Iftar প্লেটটা এত ভালো ছিল, এত অ্যাট্রাকটিভ ছিল, আমি অনেক অনেক thanks দিচ্ছি আপুকে। তো এখানে কলা আছে, জিলাপি আছে, ডিম চপ আছে, বুট আছে, খেজুর আছে, টক দই আছে, সরি দই বড়া আছে, মালটা আছে, কি নেই। আমি আসলে এই প্লেটারটা খাওয়ার পরে আর কিছু খেতেই পারিনি তেমন। আর লেমন জুসটা তো অসাধারণ ছিল। তার চেয়ে বেশি ভালো লেগেছে রুহ আফজার এই শরবতটা। এই শরবতের মধ্যে আবার কাঠবাদামও মিক্স করা ছিল, যেটা আসলে এটার ভাইবটাকেই চেঞ্জ করে দিয়েছে। তো আজান দিয়ে দিয়েছে, আমরা খেজুর দিয়ে শুরু করলাম, আলহামদুলিল্লাহ। পেঁয়াজও খেলাম, ডিম চপটা খেলাম। আসলে প্রত্যেকটা আইটেম এত বেশি মজা লাগছিল যে শেফ ছিল সে আসলে অনেক ভালো কিছু ডিজার্ভ করে, because তার রান্নাটা খুবই চমৎকার। নর্মালি কোনো ইফতারে গেলে দেখা যাচ্ছে এটা ভালো লাগে ওইটা ভালো লাগে না, তবে এখানে প্রত্যেকটা খাবারই অনেক মজা লাগছিল। আর সবচেয়ে স্পেসিফিক যেটা বলবো, দই বড়াটা। দই বড়া আসলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে না। আমি একদিন দই বড়া কিনে খেয়ে আর দই বড়া খাওয়ার নামও নিচ্ছিলাম না। তবে এই দই বড়াটা আসলে একশোতে একশো, মানে অসাম একটা দই বড়া ছিল। এখন থেকে আমি দই বড়া সব জায়গায় ট্রাই করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকে আমার মতো ব্লগ। সামনে ঈদ, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন।